হ্যালো গাইস, কেমন আছো বলো? আজকে আমি চলে এসেছি জ্বলন মাসিকে নিয়ে কথা বলতে। এবার বলবে যে কে জ্বলন মাসি, একটু বলো না দিদি, বুঝতে পারছি না। আরে বাবা, ভিডিওটা তো করা সেই জন্য যাতে তোমরা ভিডিওর মধ্যে সমস্ত কিছু বুঝতে পারো, কাকে নিয়ে কথা বলছি, কি নিয়ে কথা বলছি। ইনফ্যাক্ট তোমরাও প্রমাণ পেয়ে যাও যে সত্যি একে আমি নামটা ঠিক দিয়েছি কিনা, জ্বলন মাসি নামটা ঠিক দিয়েছি কিনা। কারণ যে সমস্ত ক্ষেত্রে জ্বলে, যে মানুষকে দেখলেই জ্বলে, তাকে জ্বলন মাসি বলবো না তো কি মাসি বলবো বলো? দেখো, নিতম একটা পার্সন, তার জীবনে দুটো অঙ্গ ছিল, এক ছিল ঈশানী বুনু আর এক ছিল জ্বলন মাসি। তো জ্বলন মাসি কি হয়েছে, ঈশানী বুনু যেই অন্যজনকে বিয়ে করে নিয়েছে, এই সময় ঈশানী বুনু নিজের লাইফে নিয়ে ব্যস্ত, নিজেকে নিয়ে ব্যস্ত, নিজের জীবন নিয়ে ব্যস্ত, নিজে কিভাবে এগিয়ে যাবে, নিজে কেমনভাবে চলবে, কি কি কাজ করবে, কেমনভাবে করবে, এই সমস্ত নিয়ে তাতে ভবিষ্যৎ প্ল্যানিং, প্লটিং এর সমস্ত নিয়ে সে কিন্তু ব্যস্ত। সে কিন্তু কোনোভাবে নিতম বা নিতমের ফ্যামিলি, ইনফ্যাক্ট জ্বলন মাসি, জ্বলন মাসির ফ্যামিলি কাউকে নিয়ে কিন্তু ব্যস্ত নয়। এই দিক থেকে জ্বলন মাসি যতদিন নিতমের ফ্যামিলিতে ছিল ততদিন ঠিকঠাক ছিল, খুব ভালো, খুব ভালো, খুব ভালো। যখন দেখলো এ বাবা ঈশানী তো অন্য জায়গায় অন্য বর বিয়ে পেয়ে গেছে, অন্যজনকে বিয়ে করছে, এবার আমারও তো একে থাকলে হবে না, এর কাছে থাকলে হবে না, তো চলো আমিও এখান থেকে বেরিয়ে পালাই। ও কিন্তু এখান থেকে চলো তোমরা চাইছো আমি সিঁদুর শাখা তুলে দিই, দাঁড়াও ওয়েট করো, আমি লাইভে করতে পারবো না, তবে আমি একটা ভিডিও করে ঠিক করে দেবো। আরে বাবা, শাখা সিঁদুর এইগুলো কি খেলনা পাতনির জিনিস? এইগুলো ক্যামেরা খুলে সিঁদুর তুলে দিলাম, ক্যামেরা খুলে সিঁদুর পরে নিলাম, এগুলো কি ভাই, এগুলো কি? তো যাই হোক না কেন, জ্বলন মাসি কিন্তু এতদিনে কিন্তু নিজের বাড়ি চলে এসেছে এবং সে কিন্তু নিজের মতন লিড করছে। ও কিন্তু মানে একদম ফুল টু ঈশানীকে ফলো আপ করে চলছে। এবার বলবে কেন, কি কি ব্যাপার, দেখবে প্রত্যেকটা প্রমাণ আমি তোমাকে অক্ষরে অক্ষরে দিয়ে দেবো, ওয়েট অ্যান্ড ওয়াচ, এটুকুই বলবো। তো যাই হোক না কেন, জ্বলন মাসি এতদিনে সে কিন্তু নিজের বাড়িতে আছে, নিজের বাড়িতে থেকে নিজের মতন ভিডিও করার চেষ্টা করছে, চেষ্টা চালিয়ে যাচ্ছে। আর ওই যে যেভাবে ঈশানী বুনু ওর থেকে ডিট্যাচ হয়ে, মানে নিতমের থেকে ডিট্যাচ হয়ে একটু ওয়েস্টার্ন মডার্নের ভিডিও করার চেষ্টা করছিল, এইভাবে ভিডিও করার চেষ্টা করছিল, ও কিন্তু জ্বলন মাসিও কিন্তু সেই রকম চেষ্টা করছে, এখন ওয়েস্টার্ন মডার্নের মানে ভিডিও করার চেষ্টা করছে। তো এবার ঈশানী বুনু কি হয়েছে না, ঈশানী বুনু নিজের একটা স্বপ্ন পূরণ করেছে। ফার্স্ট স্বপ্ন পূরণ হচ্ছে যে স্কুটি। আমরা সবাই দেখেছি ঈশানী বুনু একটা স্কুটি কিন্তু কিনেছে। যে স্কুটিটা কিনেছে অমনি আমার ঈশানী বুনু অমনি ঈশানী বুনুকে দেখে কিন্তু জ্বলন মাসির খুবই ঝাল লেগে গেছে। সে বলছে, ওরে বাবা, তুই একা স্কুটি কিনে তোর স্বপ্ন পূরণ করবি, দাঁড়া ওয়েট কর, আমিও করব। ও কি করলো, টুকটুক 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 করে গিয়ে সেও কিন্তু বাবার থাক আর নাই থাক টাকা, লোন দেনা, এমনিতেই আমরা শুনেছি যখন ওদেরকে ভিডিও বন্ধ করার জন্য বলছিল তখন কিন্তু টিপাল যিনি আছেন সে কিন্তু বলেই দিয়েছিল পিপাল নাকি পিপাল নাকি প্রচুর লোন নিয়ে বসে আছে, সে যদি ভিডিও না করে তাহলে কিন্তু ইএমআই দিতে পারবে না, যে কারণে সে তাদেরকে কিন্তু ভিডিও করতেই হবে। তো যাই হোক না কেন, তো মা একই এত কর্জার মধ্যে পড়ে রয়েছে, তার উপরে যদি মেয়ে এরকম করে স্কুটি দাও, এ দাও, ও দাও, মানে এক লাখ টাকার একটা মামলা থাকে। তো যাই হোক, মেয়ের শখ পূরণ করতে চায়, তা মাও দিয়ে দিল। মা সেখানে থাবড়ে কালে থাবড়ে বলতে পারলো না, লোকের দেখে কেন কাজ করবি, নিজের টাকায় রোজগার করে কেন, লোকের টাকায় কেন করবি। এমনিতেই তো আমাদের জ্বলন মাসি বলে দিয়েছে যে এ মাসের মাইনেও পায়নি, সব মাইনে নাকি নিতমের কাছেই চলে গেছে। এটা শোনা কথা, প্রমাণ আমরা কিছু কিন্তু পাইনি। যা হলো হলো। তো এক নম্বর কি হলো, ঈশানী বুনু দেখে দেখি কিন্তু বাইক কেনা হলো। এরপরে আসি দু নম্বর কথা, বউ মানুষ নেল এক্সটেনশন করছে, সেই জন্য লাল লাল করতে হবে, তাই না? তা বউ মানুষ তো দুদিন পর সধবা থেকে একেবারে কুমারীতে চলে এলো, তাহলে সে মানুষ কিভাবে নেল এক্সটেনশনটা আর রাখতে পারে বলো? তবুও তো রেখেছে। কেন রেখেছে? কারণ এদিকে ঈশানী বুনু তো লালে সাদাতে দিয়েই তো নেল এক্সটেনশন করেছে, তাহলে বউ মানুষ এখানে লালে সাদাতে এক্সটেনশন করবে না, তাই হয় নাকি? খ্যাপামো করছো তোমরা। সেটা কোনোদিন হতে পারে? কোনোদিন হতে পারে না। তার কারণ কি জানো? তার কারণ একটাই, ও কিন্তু ঈশানী মনুকে প্রচুর পরিমাণে হিংসা করে, প্রচুর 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 পরিমাণে হিংসা করে। এই তো গেল, আমি দুটো প্রমাণ দিলাম। তিন নম্বর প্রমাণ একটু ওয়েট করো, একসঙ্গে পরপর সব প্রমাণ নিয়ে নিলে চলবে? একটু দুটো কথা বলি, দুটো কথা শোনো, তারপর না তিন নম্বর প্রমাণটা দেবো, তখন তোমরা বলবে হ্যাঁ দিদি এত হিংসা করে। দেখো একটা কথা বলি, জানি না মানে যে আমাদের রয়েছে আর কি, যে এত হিংসা করো নিতমের আর কি দ্বিতীয় ওয়াইফ, সে আমার ভিডিওটি দেখবে কি দেখবে না আমি জানি না, কিন্তু একটা কথা জেনে রেখো, হিংসা করে কখনো কোনো কিছু পাওয়া যায় না, কোনো দিন কোনো কিছু পাওয়া যায় না। কারণ যেটুকু পাওয়া যায় না ভালোবেসে পাওয়া যায়, আদর সম্মান করে পাওয়া যায়। আমি কাউকে দেখে জ্বলছি সেটা পজিটিভ অ্যাতে ভালো, কিন্তু কখনো নেগেটিভ অ্যাতে ভালো নয়। ও যেটা করছে আমাকেও সেটা করতে হবে। কেন কেন? ও তো কোনো রেশারেশির মধ্যে তোমাকে টানেনি, তুমি কেন ওকে টানছো? ওর কিন্তু কিচ্ছু এসে যায় না। তুমি তার সাথে তুমি তার দেখে দেখি কি করছো না করছো কিচ্ছু এসে যায় না। এখন সবাই কি বলছে জানো, ঈশানীর কপি হচ্ছে এই জ্বলন মাসি, জ্বলন মাসি হচ্ছে ঈশানীর কপি করছে, ঈশানী বুনুর কপি এই জ্বলন মাসি করছে। তো জ্বলন মাসি, তোমাকে একটা কথা খুব ভালো করে বলি শোনো, বয়সে অনেকটাই ছোট তো, জানি না তোমার মা বা বাবা কেমন শিক্ষা দীক্ষা দিচ্ছে সে বিষয়ে একটু সন্দেহ রয়েছে, যে কারণে আমি তোমাকে একজন বড় দিদি হিসাবে কথাগুলো বলছি। জীবনে চলতে গেলে না কখনো হিংসা করে এগিয়ে যাওয়া যায় না। হিংসা যারা করে না তারা পিছিয়ে থাকে, তারা সেই দলদলার মতন হয়। মানে যে পুকুরটাই দেখো না অনেক দাম জমে রয়েছে, সেই পুকুরে তুমি এগিয়ে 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 যেতে পারবে না, পাশ কাটিয়ে কাটিয়ে দামগুলোকে কাটিয়ে কাটিয়ে এগিয়ে যেতে পারবে না। কিন্তু যে পুকুরে দাম নেই সেই পুকুরে দেখবে স্রু মানে একদম স্মুথলি এগিয়ে যেতে পারছো। তাই মনের ভেতরে যদি হিংসা থাকে না, তুমি কোনো দিন এগিয়ে যেতে পারবে না, যাই করো না কেন, কোনোভাবে কোনো কিছুর জন্য তুমি এগিয়ে যেতে পারবে না। কিন্তু তোমার মনের ভেতরে যদি হিংসা না থাকে তাহলে তুমি কিন্তু একদিন সেই জায়গায় পৌঁছাবে যে জায়গাটা দেখার জন্য প্রত্যেকটা লোক তোমার ওয়েট করছে। তোমার ভেতরে এই যে খারাপ গুণ রয়েছে না, এটা বিরাট বড় খারাপ গুণ, যে হিংসা, হিংস্রতা, হিংসা, এই জিনিসটা ভীষণই খারাপ গুণ। বিশ্বাস করো, যে মানুষ নিজেকে হিংস্র করার জন্য নিজের ক্ষতি করে ফেলে, কখনোই সেটা কিন্তু আমরা মেনে, এই সমাজ কিন্তু মেনে নেবে না। শুধরে নাও নিজের লাইফটাকে, নিজে শুধরে নাও। হ্যাঁ, তুমি একটা সম্পর্ক থেকে বেরিয়ে এসছো, ঠিক আছে, কিন্তু তাকে কামড়ে কামড়ে কেন টাইটেলগুলো দিচ্ছ? তাকে কামড়ে কামড়ে টাইটেলগুলো না দিলেই পারো। তিনজনে তিনজনের মতন থাকো না ভাই, কেউ তো কিছু বলতে যায়নি তোমাদেরকে। তুমি তোমার মতন থাকো, ঈশানী বুনু ঈশানীর মতন থাকছে। এবার নিতম নিতমের মতন থাকছে, তুমি তোমার মতন থাকো, তোমাকে তোমাকে তো কেউ কিছু বলতে চায়নি বা কেউ তো বলছে না তুমি একটা রেসের মধ্যে রয়েছে, ঈশানীর সাথে তোমাকে রেস করে সামনের দিকে এগিয়ে যেতে হবে, তোমাকে ফার্স্ট হতেই হবে, এমন তো কেউ কোনো কথা বলেনি। প্রত্যেকের প্রত্যেকের ডেলি লাইফ আলাদা রয়েছে, প্রত্যেকে প্রত্যেকের ডেলি লাইফ নিয়ে এগিয়ে যাবে, প্রত্যেকে প্রত্যেকের ডেলি লাইফ আমাদের সাথে শেয়ার করবে, এটাই তো চাই, এর থেকে অতিরিক্ত তো আমরা কিছু চাই না। তাহলে তোমরা যদি এই সমস্ত ডেলি লাইফ আমাদের সাথে শেয়ার না করে এরকম হিংসা প্রবণতা আমাদেরকে দেখাও, তাহলে সমাজকে মানে তোমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে কি শিক্ষা দিচ্ছ বলো? এগুলো কি সঠিক শিক্ষা দিচ্ছ? আমার তো কখনোই মনে হয় না যে তুমি সঠিক শিক্ষা দিচ্ছ। এগুলো কিন্তু কোনো সঠিক শিক্ষা নয়। বিশ্বাস করো, তোমরা হয়তো ভাবতে পারো যে এইভাবেই হয়তো মানুষদেরকে মানে শিক্ষা দেওয়া হয়, এইভাবে একজনকে একজনের দেখা দেখি আমি হিংসা করে এই কাজগুলো করলাম, তাহলে হয়তো আমি এগিয়ে থাকলাম, আমিই ভালো। না, কখনোই না, কোনো দিন না। হিংসা মানুষকে আরো নিচেতে নামায়, পা ধরে টেনে নিচেতে নামায়, কখনো সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে দেয় না, কোনো দিন দেবে না, কখনোই দেবে না। তোমরা দেখতে পাবে যে মানুষরা হিংস্রতা বশবর্তী হয়ে সামনের দিকে এগোনোর চেষ্টা করেছে, সেই মানুষগুলো কোনো দিন এগোতে পারেনি। তারা ওই দলদলের মধ্যে, ওই যে দাম পুকুর বলছি না, ওই দাম পুকুরের মধ্যেই পড়ে রয়েছে। দরকার হয় কোনো দিন যদি সময় হয় জ্বলন মাসি, তুমি একবার গিয়ে মায়ের সাথে গিয়ে একবার ওই দলদলগুলো দেখে এসো, বাড়ির পাশেও তো থাকতে পারে। ওই দলদল পুকুর কেমন হয় স্বচক্ষে দেখে এসো। কোনো দিন এগোনো যায় না, মনের ভেতরে অত পচা ধসা মাল নিয়ে থাকলে কোনো দিন এগোতে পারবে না। নিজের ভেতরে যদি অত হিংস্রতা নিয়ে থাকো, নিজের ভেতরে যদি অত হিংসা নিয়ে থাকো, কোনো দিন তুমি এগিয়ে যেতে পারবে না। তোমাকে এগোনোর জন্য মনটাকে পরিষ্কার করা দরকার, সবার জন্য সহজ ভাব নেওয়া দরকার। কিন্তু না, সেগুলো তোমার মধ্যে কিচ্ছু নেই। তোমার মধ্যে কি রয়েছে? তোমার মধ্যে রয়েছে যে ঈশানী মনু যা করছে আমি তাই করব, ঈশানী মনু যা করছে আমি তাই করব, কারণ ওকে হিংসা করতে হবে তো। আরে বাবা, ওর স্বপ্ন পূরণ করার জন্য ওর হাজবেন্ড রয়েছে, লিগাল হাজবেন্ড রয়েছে। ও যার সাথে ও মেলামেশা করছে সে এখন legal husband, not a boyfriend. Say legally husband, registry marriage তাদের কমপ্লিট হয়ে গেছে। দুদিন পর হয়তো আমরা সোশ্যাল ম্যারেজটাও খুব তাড়াতাড়ি দেখে নেব। সে একটা প্রপার হাত পেয়েছে, তুমিও সেরকম প্রপার হাত খোঁজো। ও বহুদিন কষ্ট করেছে, বহু কষ্ট করেছে, ওকে অনেক লাঞ্ছনা কঞ্চনা সহ্য করতে হয়েছে, তারপর আজকে এরকম পরিস্থিতিতে ও দাঁড়িয়ে আছে।
সেগুলো ভগবানের দান। তুমিও যদি সেগুলো পেতে চাও তাহলে তোমাকেও ধীর স্থির হতে হবে, তোমাকেও যাতে লোকে কিছু না, মানে লোকের কথায় কান না দিয়ে নিজের জন্য যেটা ভালো হবে, কাউকে হিংসা না করে নিজের জন্য যেটা ঠিক হবে সেটাই করে যেতে হবে। মা বাবা কি হিংসা ছাড়া আর কোনো কিছু শেখায়নি? হিংসাটাই জীবনের সব নয়, সরি, হিংসাটাই জীবনের সব নয়। হিংসা ছাড়াও জীবনে কিন্তু অন্য অধ্যায় রয়েছে, সে অধ্যায়গুলো তোমাদেরকে তোমাকে এগিয়ে যেতে হবে। জীবনটা এইটুকু নয়, তো জীবনকে নিয়ে এগিয়ে যেতে হবে। এটাই হচ্ছে আমাদের বক্তব্য, মন্তব্য। তো এবার আমি যেটা প্রমাণ দেবো তোমাদেরকে বলেছিলাম সেই প্রমাণটা। ঈশানী বনু দেখলে কি কিনেছে? কিনেছেটা কি? আইফোন কিনেছে। আইফোনটা কিন্তু ওর বরের সাহায্যেই কিন্তু সেটা সাকসেস হয়েছে, বর মা বাবার জন্যই কিন্তু হয়েছে। এই দুদিন পর দেখবে আমাদের ম্যাডাম জি, হ্যাঁ হ্যাঁ জ্বলন মাসি, সেও কিন্তু আইফোন কিনতে চললো। আইফোনে জ্বলন লেগেছে এবার। তো আমরা বলবো ঈশানী বনু, তুমি আরো তোমার স্বপ্ন পূরণ করতে থাকো। তোমার দেখা দেখি কেউ যদি কপি করে লাইফটা এগিয়ে নিয়ে যেতে পারে তাই ভালো। তার তো নিজস্বতা বলে কিছু নেই, তার যদি নিজস্বতা বলে কিছু থাকতো অন্ততপক্ষে আর যাই হোক না কেন সে এরকম করে হিংসা বৃত্তি করতো না। তো ভিউয়ার্স, তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আজকের মতো নয় বন্ধুরা, আবার তোমাদের সাথে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা জোশের সাথে। ততক্ষণের জন্য টাটা।